আমি
গাইস, আমি বেগুন তুলছি।
বেগুন তুলছো? বেগুন দিয়ে কি করবে? বেগুনই খাবো।
বেগুন খাবো।
ইফতারের সময় আমরা বেগুনি খাই না?
বেগুন
ইফতার খাওয়া পছন্দ করো? তুমি আজকে মিসকে কি বলছো বলো তো? মিসকে আজকে বলছো কি? শরবতটা অনেক মজা ছিল। মিস জিজ্ঞেস করতেছে তুমি কি ইফতার খাইছো, আর তুমি বারবার বলতেছো শরবতটা অনেক মজা ছিল। তুমি ইফতার করো নাই কালকে?
হ্যাঁ।
তাহলে তুমি বারবার কেন বলছো যে শরবতটা অনেক মজা ছিল? শরবত তো মজা ছিল, কিন্তু ইফতারিও তো করছি আমরা সাথে, তাই না? এখন আমরা কোথায় যাচ্ছি?
বাসায়।
বাসায়। আমাদের বাসা কোথায়?
গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর।
গাজীপুর।